হারিয়ে গেছে সে কোনো এক মেঘলা দিনে বৃষ্টির সাথে জড়ো হাওয়া হয়ে, রৌদ্রের সাথে কোনো এক ভোরবেলায় কুয়াশা হয়ে, কোনো এক শেষ বিকেলে গোধূলি লগনে হারিয়ে গেছে সে কোনো এক অমাবস্যার রাতে ভয়ঙ্কর কালো অন্ধকার হয়ে, ঘন কালো মেঘের আড়ালে কোনো এক বর্ষাকালে, কোনো এক অচেনা নদীর স্রোতের সাথে হারিয়ে গেছে সে কোনো এক প্রাচীন যুগে হারিয়ে যাওয়া সভ্যতা হয়ে, মহাকালের সাথে কোনো এক ভয়ানক দিনে গন্তব্যহীন কোনো এক পথের সাথে হারিয়ে গেছে সে কোনো এক জ্যোৎস্না রাতে কারো হৃদয় আলোকিত করে সঙ্গী হয়ে কোনো এক অদ্ভুত মহামানবের সাথে কোনো এক অবাগাকে অন্ধকারে ফেলে।